নাই আর ফালতু সুদ্ধা মোবাইল দে, ফালতু সুদ্ধা মোবাইল দে।
তোর মোবাইল নিয়ে যা, তোর মোবাইল কোনোদিন নেট টানে না, পাইনে না পাই মানুষের থেকে শুনিস যা।
এ আসলে পাঁচটা সেটা ক। এই শোনো, এই Lucky Seven Mondal করে দেখাইলে চরাত করি আসে সাদেকের ভিডিও সকলে দেয়। আমি এই আরে কি করস?
কি করি তো কোয়া নাকবো না,
এই তোর ভালা কথা পুষ করলাম, এটা কি করস?
কি ভালা কথা।
কি ভালা কথা নয়?
তোর কোনো কাম থাকলে কোয়া, আমি কি করি না করি আমার ব্যাপার।
তা আমি কোন কামত যাই সেটা আমার ব্যাপার। তক পুষ করলাম বলে তুই আর কিসের জন্য বসি আছো? ও মানে যেটার জন্য বসি আছো ওটা তো কষ্ট না, মানে চেংড়ির জন্য আসি বসি আছো সেটা নিধি হবে তোমার মধ্যে।
হম, কি কথা গেলে শিখছস কত?
হ্যাঁ কথা তুই চেংড়ি চেংড়ির জন্য যে তুই আড়ে বসি আছো, তুই চেংড়ির লাইন মারা চেংড়াই তুই হই না তুই
ও এটা না পাতার মধ্যে চিংড়ি এড়াই না হুস ছুটছে না।
না হচ্ছে তুই করবেন ফোন টোন করিস চেংড়ি কইছ মোবাইলে আমি
আমি মোবাইলে আনি নাই, কলেতে ফোন করুম। আমি একটা এই যে ঠান্ডা নাইতে জন্য একটা বেলার নাই নাই নাই
দেখি তোর মোবাইল দেখি আছে না নাই, না হলে তোর কথাবার্তা আছে।
ওই ধরনের চলন আমার করে না, বুঝছ? তোর কোনো কাম থাকলে ক,
আমার তো কাম আছে, আমি যাবো
করে যাবে।
বাড়ির যাবো।
এটি কোনোদিন বাড়ি আছে নাকি?
এবি দিয়ে সোজা আর এই বালুর ডাঙা দিয়ে গাছ বাড়ির ওপার দিয়ে কুইয়া জানি হ্যাঁ সোজা বাড়ি যাবো। আমার কাম আছে তো, এটি এরা কামের জন্য গেছিলাম আমি। যাই হোক এটা কথা কইত,
ক
এই Lucky Seven Mondal Mondal আছে না, ভিডিও করে যে,
হ্যাঁ হ্যাঁ, ওটা চ্যানেল খুব ভিড়।
ওই সাদেকও আছে ওই ভিডিওর মধ্যে, সাদেকও আছে শুনছ? ওটা Lucky Seven Mondal ওই আমার মোবাইলত না বাড়ায় না, আমাকে বাইকও দিত, আমি তো সেগুলো জো পাই না।
হ্যাঁ, সোফা আমি করে থাকি যে বুড়ে হয়েছ, সাইড সাইড চোখ নাগাইছ।
এই তো চার চোখ নাগালেবেন কি হবো?
হ্যাঁ,
তুই আমার মোবাইলের মধ্যে না ওই ভিডিওটা আনি দিত,
হুম, হু, এলে মোবাইল বাড়ায় নাই তার
কিসের দিলে মোবাইল বাড়াবেন?
কে? এটা একটা মোবাইল হল, এই কাঠের ঘোড়া,
সবগুলো ডাহালে আসে বলে Lucky Seven Mondal সেরাই মোবাইলত আসে চরাত করি আসে, তুই এটা আসবেন না ফির কিসের
এটা একটা মোবাইল হল নাকি?
মোবাইল নেবে এটা টেহা নেয় নাকি? এটা খাবরা দিনিস
খাবড়া দিয়ে নিলে কি হব? এটা রিংটোন হলো মোবাইল, আর হলো হল স্ক্রিন টাচ বড় বড়, হলো সিন ডাহলে সিন আসে।
আসলে তুই চেংরাটা খেসরা চোদা চেংরা, বুঝছ? তুই বাইকের ভাষা সেটা কর, ওই মোবাইল আমি টেহা দিনিছি, খাবরা দিনেই নি।
এই কোথায় আছে নেট টানে না, নেট টানে না।
লেট টাইমে নাতে ফিরিয়ে কথা শোনা যায়, সগে শোনা যায়, তো ফিরে ওটা ওটা আসবে না কেন? আসা না গো।
ওটা তো কানেকশনটা দেয় নাই যে এটা নেটের কানেকশনটা।
তো তুই বাই করি দেখা কানেকশনটা আসে না না আসে।
পাগল পালি নাকি গো, কেমন দাম বাই করুম গো?
এ সব মোবাইলাতে যদি যদি আইসো না, সব মোবাইলাতে দেখায়, আমি নিজে দেখি যে সেলাই দেখায় বলে Lucky Seven Mondal, চরাতকে মোবাইলাতে এসে সবগুলো ওই সাদেকের ভিডিও সগে দেখে এবার।
বোঝে না না বোঝে, এই জন্য তো ঘুরে মানুষ বুঝে নিয়ে এক জ্বালা বাজি গেছে।
আচ্ছা তুই পাবি না না পাবি সেটা কত? আসলে তো তুই স্কুল পড়স নাই আর ফালতু সুদা মোবাইল দে, ফালতু সুদা ক্যামেরা দে।
তোর মোবাইল নিয়ে যা, তোর মোবাইল কোনোদিন নেট টানে না, পাইনে না পাই মানুষের ঠিক যা।
এ আসলে তো পাস না সেটা ক। এই শোনো, এই Lucky Seven Mondal করে দেখাইলে চরাত করি আসে সাদেকের ভিডিও সকলে দেয়। আমি সব কই বলে তুই ভিডিওটা আমার মোবাইলে আনি দিত দেয়।
তুই ওই কাটার ঘোড়া নিয়ে ডাহাইলো চির বছর ডাহাইলো পাবে না সাদা
এক নম্বর আসলে তো বিদ্যা বুদ্ধি এটাও খরচ নেই, সেটাই কো ফার্স্ট ক্লাস আছে আমরা।
যা যা ঘুরে হয়েছে ওই কাটার মোবাইল নিয়ে বেড়া যা।
এই
কি
তোলা
কে কি করে
ওটা এই যে গন্ড মূর্খ আমরা, এই মোবাইলের মধ্যে সাদেক ভিডিও করে না, তো ভিডিওটা আনি দিত।
হ্যাঁ হেই, এলে মোবাইল বাড়াবে না, ছুড়ু মোবাইল ধরস না, এলে মোবাইল বাড়াবে না তো,
শালা এক মূর্খ খাই শুনি জানিয়ে আসলাম,
এলে মোবাইল বাড়াবে না, ছুড়ু মোবাইল ধরস না, তেহার এলে কি ছুড়ু মোবাইল এলে এলে বাড়াবে না, বোঝস না নাই বুঝোস না, এলে বাড়াবে না রে বাবা।
তেহা তেহা নেয় এলে মোবাইল তেহা নেয়, তাই ওর ভালো করে এই মোবাইলটা আমি তেহা দিয়ে নিছি না কি
তেহা দিন নিলে কি ছুড়ু মোবাইল, ছুড়ু মোবাইল এলে নেট চলবে না রে বাবা রে, বোঝে না ঘুরে বাড়ে।
ছোট মোবাইল পয়সা নেয় নিছে, কিসের লেট চলুন কান টানে পাড়ে দেবো তাহলে স্কুল পড়ছি, তাহলে ঘোড়ার ঘাস তুলেছে বালসি বেড়া।
শালা বাঁদর নাকি রে, এরা বোঝেন শুরু একটা মোবাইল নিয়েছে, ওটা বলে বললে ভিডিও বাড়াবে। এটা পোঙা সুদারে ঘুরে রে দারে, এর মতন মানুষই দেখি নাই, অত মানুষ খারাপ মানুষ থাকে নাকি।